বন্ধুরা সকালবেলা চলে আসলাম আমরা সমবায় বাজারের দিকে যাচ্ছি। এই হচ্ছে কাঠের ব্রিজ। আর আজকে আমরা একটা জায়গায় যাবো, তাই তো? একদম দারুণ জায়গায় যাব, এখন কিছু বলবো না, এখন যাবো আড়তের দিকে।
একদম একদম।
আর যা যা নিয়ে যাব সেই মাছ কাঁকড়া সেগুলো তুলবো। তো চলো আড়তের দিকে যাই। কি চলে আসো চলে আসো।
চলো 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 চলো।
আর সকালবেলা না কুয়াশা দেখো, ভালোই কুয়াশা পড়েছে। বন্ধুরা আমরা কিন্তু আড়তে চলে এসেছি। আর এখন কিন্তু মাছ মানে বের করছে। আর এই মাছই নিয়ে যাবো, এই হচ্ছে ভাঙান মাছ, ভাঙান ভাঙান মাছ আছে, ভেটকি মাছ আছে, কান মাছ আছে, তারপরে হ্যাঁ সব বের করেও কাঁকড়া আছে।
এটা হচ্ছে ভাঙান মাছ, সব আছে, আস্তে আস্তে বেরোবে।
এই বড় জন চোখের সাইড সাইড
এখন ওজন করা হবে আর প্যাক করা হবে। বের করো বের করো মাছ বের করো।
বটন দা, বটন দা,
জ্বলছে দাও।
কই কই নিয়ে আসো, ভেটকি নিয়ে আসো।
ইয়া চলো।
হুম,
তিন কিলো, তিন কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম,
ওই দাও দেখি।
গ্রেট হয়েছে।
ফুল গ্রেড।
বাবা
দেখো তো ফটকা ফটকা হয়েছে নাকি গ্রেট।
ঠিক আছে, সাইজ বানিয়ে দেবো।
হ্যাঁ, যখন পাইকারি মাল নেবো তখন দরকার নেই পঞ্চাশ গ্রাম।
প্যাকিং শুরু।
প্যাকিং শুরু হয়ে গেছে।
কই
এখানে রাখো, এখানে রাখো, লোক দিকে আসতে পারে।
এই চলে আসছে বড় কাইন মাছ। এই যে নিয়ে যাচ্ছি তোমার দুলালদার, যদি দুলালদার।
মাস্টার, হ্যাঁ দুলাল দাদা,
হ্যাঁ চলো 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 চলো। কাইন মাছ, বড় কাইন, বড় কাইন। এবার চলে আসলো বড় কাইন।
দু কেজি পাঁচশো আশি, ওই ওই সাড়ে পাঁচশো।
পাঁচশো আশি, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো। ঠিক আছে না সাইজটা? হ্যাঁ চলো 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 চলো।
ঠিক আছে, এক গুলি যাবো ওখানে।
সব মাছের পাহাড়।
কটা কটার দিকে?
না প্যাক করো বন্ধুরা।
আচ্ছা।
এবার হ্যাঁ কাঁকড়া তোলা ফেলা, মাছ প্যাক করা হয়ে গেছে।
চলে যাচ্ছে।
সব কাঁকড়া,
এই মাছটা সুবিধা
এই যাও কাঁকড়া।
হুম,
ঠ্যাং দেখেছো?
পাকা ঠ্যাং পুরো।
কত বড় এটা?
কত গ্রাম হবে?
চারশো গ্রাম,
চারশো সাড়ে চারশো হবে।
হয়ে গেছে প্যাক।
হ্যাঁ,
দাও এবার মাছের টেনে তোলো।
ভুলে গেছে।
আরো
বাবা কি ভাবে।
কত মাছ বলো তো।
তিনশো টাকা দেবো আমারে।
এখন আসো, আর একটা আসুন।
কাঁকড়া, কাঁকড়া টেনে
কত ঠিক করেছে আমি জানি না, যখন জানি না।
কাঁকড়া একটু হালকা আছে, ওটা বরফ দেওয়া না বেশি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কমপ্লিট।
ঠিক আছে দাদা,
দাও আটকা দাও।
তাহলে এখন বাড়িতে গিয়ে দেখাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যেয়ে গোসা থেকে তারপরে তো।
চলো। হ্যাঁ চলো আসো।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা বাড়িতে এসে কিন্তু গোছানো হয়ে গেছে, আর ওরাও গোছিয়ে চলে এসছেন।
হ্যাঁ রেডি।
আর বাবা আজকে বাড়িতে নেই, বাবা গেছে একটা জায়গায়, কলকাতার দিক গেছে দাদার ধারে।
হ্যাঁ
তো আমরা কিন্তু আজকে বার হচ্ছি কোথায়?
Bolpur, Bolpur ঠাকুমার সঙ্গে দেখা করতে।
Bolpur যাচ্ছি ঠাকুমার সাথে দেখা করতে। আর অনেকদিন হলো নদী খাল করতে করতে একটু বোরিং হয়ে গেছে, হ্যাঁ একটু এই শীতের সময় একটু কিন্তু ঘুরে ফিরে আসলে কিন্তু মনটাও ভালো থাকবে, তাই না?
একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি Bolpur এর উদ্দেশ্যে।
হ্যাঁ
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
দিদা আশীর্বাদ করো,
ও
আল্লাহ, চলো চলো।
ঘুরে আসি, সাবধানে থাকবা, চিন্তা করতে হবে না কোনো।
ওমা এই দেখো বাবা চলে আসবে এখানে, ফোন করলাম, ধরো আজকে আসবে, ঠিক
হ্যাঁ
হুম
আছে? তো বিকালের মধ্যে চলে আসবে।
বিকালের মধ্যে চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ
তুমি আস্তে আস্তে দেখে এই ছাগল মাগল বেশি করতে হবে না, বুঝলে? বাবা আসুক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপরে করবো।
চলো যাবো আমরা।
তোমরা ভালোভাবে যাবা,
চলো আসো, চলো
হ্যাঁ হ্যাঁ
তোমরা যাও, ফোন করবা,
আসছি, চলো। হ্যাঁ
ঠিক আছে,
সবাই ফোন করবা,
ফোন করবা না।
ঠিক আছে, ঠিক
হ্যাঁ
একদম একদম
আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সবাই ফোন করবা,
ঠিক আছে চলো।
চলো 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 গাড়ির দিকে চলো।
ভালোভাবে সবাই যাবা, বিদেশে যাচ্ছ, খুব সাবধানে থাকবা।
আচ্ছা দিদা জল নিয়ে আসো, একটু টাকা জল দিতে পারছি।
হ্যাঁ।
হ্যাঁ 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 বন্ধুরা গাড়িতে কিন্তু পুজো দেওয়া হচ্ছে, আর বৌদি আছে, মা আছে। পুজো দেওয়ার পরে আমরা রওনা দেবো শালবনের দিকে, বীরভূম। তাই তো সবাই গুছিয়ে নিচ্ছি।
একদম সত্যি কাকা আজকে দারুণ লাগছে, অনেকদিন নদীতে একটু ঘুরতে যাচ্ছি।
ও পরে আমরা একটু ঘুরতে যাচ্ছি সারাদিন।
সারা একটা সময় তো সবাইকে ঘুরালাম, আমাদের তো আর কেউ ঘুরতে নিয়ে যায় না, আজকে আমরা নিজেরাই বেরিয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ আমরা নিজেরাই বেরিয়ে পড়লাম ঘুরতে। এরপরে সময় হলে মা বাবা সবাইকে নিয়ে যাবো ঘুরতে।
হ্যাঁ
এখন যাই, সবাই আছে তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই তো ফ্যামিলি, একদম তাই তো।
একদম একদম, চলো আসো।
একদম একদম।
বাবা কই ভিতরে কি করলে?
এই একটু
এই তো, হ্যাঁ
অনেকটা রাস্তা চলে আসলাম তো।
অনেকটা রাস্তা, আর বেশিক্ষণ লাগবে না, মানে এরপরে কলকাতা ঢুকে যাবো, তারপর দেখি কোথাও একটু দাঁড়াবো, একটু
হ্যাঁ হ্যাঁ কলকাতা ঢুকে যাও।
হ্যাঁ
হালকা কিছু খাবো, একটু হালকা একটু ঘুরে।
হ্যাঁ টিফিন টিফিন করে তারপরে
চলো।
এই তো ঘোরাই তো কাজ আমাদের।
হ্যাঁ
ঘুরতে তো বেরাইছি, ঘুরবো না?
হ্যাঁ চলো বন্ধুরা এখন তো যাবো, যাই একটু হালকা টিফিন করবো, আর কি কি করছি সবটাই দেখতে পাবা, তাই তো?
একদম সাথে থাকো,
একদম।
হ্যাঁ আর কৌশিক কৌশিকা সুমন ওরা রয়েছে পিছনে গাড়িতে, ওরা আসছে।
সাথে থাকো।
হ্যাঁ চলো আগের দিক চলো।
ভাই কত পিছনে পড়ে গেলে?
হ্যাঁ, এই যে একটু তেল ভরছিলাম আর টোলের ওখানে।
আমরা রাস্তায় তেল ভরলাম, তারপরে টোলের ওখানে দেরি হলো, খিদে তো লাগে গেছে, খিদে লাগে না লাগে পরে সকাল থেকে কিছু খাইনি।
তা খিদে লাগেনি? বেলা তো গেছে।
চলো
ওই দা নামো নামো নামো, চলো চলো টিফিনটা করে নিই, চলে আসো সবাই।
চলো দাদা, হ্যাঁ চলো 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 চলো।
বন্ধুরা আমরা রয়েছি, এটা হচ্ছে হিন্দুস্তান ধাবা।
ওটা হিন্দুস্তান ধাবা।
আর এখন একটু আহ দুপুরে খাওয়া দাওয়া করবো, কেননা সময় বলতে তিনটে বাজে, তিনটে সাড়ে তিনটে বাজে, খিদে তো লাগবেই।
হ্যাঁ
তাই যাই দেখি কিছু ভাত খাবো তো দুপুরে, ভাত খাবে তো সবাই, ভাত খাবো, চলো ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঙালি মানুষ ভাত ছাড়া তিন বেলা কোনো কথা হবে না।
সেটাই। বাহ চলে আসলো প্রশান্ত।
একদম, হ্যাঁ একদম কাঁসার থালায় পাতে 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 মিষ্টি চাটনি পাঁপড় সব আছে।
হ্যাঁ সব রকম রয়েছে।
হ্যাঁ, তার সাথে লঙ্কা পেঁয়াজ।
বাবা কত কি এ খাবো কখন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাত আট রকম হবে।
ভাই? শুরু করো শুরু করো নাকি?
সবাই একসাথে শুরু করুন, এক এক করে করলে ওই তো আস্তে আস্তে সবাই নিয়ে নি, সবাই একসাথে নি।
না না শুরু করো শুরু করো
ওখানে ওখানে খালি পড়বে রাজু ভাই।
কাকা, ঠিক আছে
হ্যাঁ, খাবার দাবার যা দেখলাম ঠিক আছে।
চকো
একদম।
আটা কোথায় আছে?
না না খাওয়া শুরু করো, বুঝলে খিদে লেগে গেছে প্রচুর। বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন আমরা রওনা দেবো, তাই তো?
বনলতা রিসোর্টের উদ্দেশ্যে।
যেতে যেতে ঘুরতে ঘুরতে মজা করতে করতে যাবো।
এই আনন্দ হচ্ছে কিন্তু।
হ্যাঁ দারুণ লাগছে, দারুণ।
তোমরা তাহলে এই গাড়িতে?
হ্যাঁ যাওয়া সব
ওই প্রশান্ত উঠে পড়ো তাহলে, তাহলে আমরা উঠি। তাহলে আজকে কটা গাড়ি যাচ্ছে? তিনটে।
তিনটে গাড়ি।
টাটা। ওই বসে পড়ছো? বাহ বসে পড়ো।
কাকা চলো,
ও চলো। বাহ
গাড়ি এতক্ষণ রোদ্দুরে থেকে গরম হয়ে
হ্যাঁ বসে পড়লাম গাড়িতে,
পুরো আগুন
চলো চলো।
চলো এবার রওনা দিই।
হ্যাঁ
চলো
খাওয়াটা একটু বেশি হয়ে গেছে।
বন্ধুরা, যেতে যেতে কিন্তু বেলা ডুবে যাচ্ছে পুরো গাছের নিচ দিয়ে, আর এখনো যেয়ে পারেনি আমাদের গন্তব্য। আর দেখি আম কতক্ষণ লাগে। আর আমাদের কিন্তু ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নতুন ড্রাইভার। আমি কিন্তু গাড়ি চেঞ্জ করিনি, আমি একই গাড়িতে রয়েছি। চলে আসো বন্ধুরা, গাড়ি থেকে নেমে গেছি আর চলে এসেছি কিন্তু কাজলদার বাড়িতে। আর একদম সামনে।
বাড়ির সামনে দাঁড়িয়েছে
আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে, কেননা ওদিক দিকে গুছিয়ে আস্তে আস্তে বেলা চলে যায়। চলো দেখি বাড়ির দিকে।
আর Sundarban থেকে অনেকটা দূর তো।
হ্যাঁ চলো আসো।
হ্যাঁ চলো দেখি বাড়ির দিকে। চলো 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 চলো।
এ ও দাদার হয়ে গেছে। ও কই, আসো আসো,
এখনো ঢুকলো নাকি?
কেবল আসলাম, সবে ঢুকলাম। ভালো আছো?
তো ভালো আছো?
ওই ঠাকুমা কোথায়?
চলো ভিতরে।
ঠাকুমা কই? ভিতরে?
কেমন দাদা? ভালো।
চলো চলো চলো, ঠাকুমা চলো।
ঠান্ডা কেমন এখানে?
ভালোই।
এই ঠান্ডা
কোথায় ঠান্ডা? কোথায় ঠান্ডা? কেমন আছো? ভালো আছো?
এইসবের আবার কি দরকার?
আরে কতদিন কতদিন পরে এসছি বলো তো?
ভালো আছো তো? তুমি কি কীর্তন শুনছো?
আচ্ছা আচ্ছা শোনো,
সবাই সুস্থ তো?
হ্যাঁ সবাই সুস্থ আছে।
বস।
তোমার সাথে দেখা করার জন্য কত দূর থেকে আসি মা।
ও ঠাকুমা, এ নাও, এটা ধরো,
ঠাকুমা এটা রাখো।
এটা তোমার জন্য।
তোমার জন্য।
এ আবার কি?
তুমি ধরো না, কিছু না, তুমি ধরো।
ভালো আছেন তো?
এখনো তো রয়েছে, গাড়িতে রেখে আছি। Sundarban থেকে বড় বড় মাছ নিয়ে আছি, কাঁকড়া নিয়ে আছি।
এত সব কেন কেন
তা কি ঠাকুমার সাথে আইছি, কতদিন বাদে দেখা করছি।
তোমরা আইসো, এটুকুই শান্তি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সে এলে তোমাদের সবকিছু নিয়ে আসতে পারো, কোনো মানে আছে? তুমি আসছো ভালো হয়েছে, ওইটাই সব থেকে বড় জিনিস।
এর কোনো মানে না। সবাই খুব খুশি হয়েছি, তোমরা আইসো, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওদের মাছগুলো নামানো হবে, মাছ কাঁকড়া। ওই
কাকা
হ্যাঁ কাকা,
ও
তোমরা মাছ খাবে না?
না
না, যেটা আগে পাবো সেটা, এইটা এইটা চলো।
আচ্ছা চলো চলো চলো
আ তোমরা নিয়ে আসো, আমি চলে গেলাম কাঁকড়া নিয়ে।
জল দেবে যদি।
আমি দেখছি, দাঁড়া দাঁড়া, নামাজ নিচে নামা।
নাও
এই দেখো কি এগুলো,
ধ্যান বেরোচ্ছে
কাঁকড়া।
ওই তো ভিডিওটা কর।
দেখো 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 বাবা, ভয় করবে না।
ভয় করবে
তুমি একটু ধরবে, একটু ছুঁয়ে দেখবে,
না না,
তো নেই কাকা। এই তো
দেখবে, দেখো দেখো, দেখেছো?
কি বড় বড়, দারুণ দারুণ।
সবগুলো জানতে আছে।
হালকা একটু জল লাগবে, লবণ জল।
একটু হালকা উপর দিয়ে ছিটিয়ে দিলে হয়ে যাবে তো।
এই লবণ জল। কাঁকড়া সব এবার লাফাবে।
পাচ্ছে না।
হ্যাঁ জল পাচ্ছে না।
লাফাবে না?
হ্যাঁ জীবন হ্যাঁ জল পাইছে, সারাদিন জল পাইনি।
ওই তো মাল সব ছেড়ে উঠছে না। পাচ্ছে না এখন।
এটা খাবে তো?
এটা খাদ্য।
এখন এই বাইরে দেবো, শালবনে যাই খোলা হবে, তাই তো?
হ্যাঁ
Sundarban এ কাঁকড়া শালবনে চলে এসছে, চিন্তা নেই।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ এসে বাড়ি থেকে স্নান করে বেরিয়ে এসে স্নান করলাম, করে সোয়েটার ওয়েটার পরেছি।
নাও লাগছে।
আর প্রচন্ড ঠান্ডা, কেমন এসে পারে এই সন্ধ্যের সময় স্নান করা, ঠান্ডা তো লাগবে।
হ্যাঁ
মাছ ফাছ নামিয়ে দিয়েছি, আর ওই সব তো থাকবে কালকে কিচেনে, তাই তো গোদা?
একদম।
হ্যাঁ, আর গোদা ক্যামেরাম্যান তো আছে। আর এখন রাতের বেলা এখানে স্টে করবো, এই দাদার গেস্ট হাউস।
দাদার গেস্ট হাউস।
আর এখনো সেরকম ফেলে গুছিয়ে উঠতে পারিনি, আমরা তার ভিতরে চলে এসেছি বিরক্ত করতে।
আর যা দেখা হবে কাল দিনে, দিনের বেলায় দেখলে এখানে সব থেকে বেটার হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা
হ্যাঁ
রাতের থেকে।
তো দেখা হচ্ছে, তো ততক্ষণের জন্য good night সবাইকে, tata Tata tata.
tata tata.
বন্ধুরা সকালবেলা আমরা চলে এসেছি কিন্তু তোমার যেখানে খেজুর গাছ কাটে সেখানে চলে এসেছি।
গাছতলায়।
আর দাদাদের বলা ছিল যে আমাদের জন্য রস রেখে যাবে, এই বাগান থেকে রস সকালবেলা নিয়ে যাবা, হাঁড়িতে ভরা থাকবে, নিয়ে যেয়ে খাওয়া হবে।
হ্যাঁ এই তো রাখা আছে কাকা।
একদম।
রাখা আছে নাও।
হ্যাঁ এই দুটো ভর্তি আছে, এই দুটো নিলাম।
আর এই দেখো এখনো খিলে পাতা রয়েছে গাছে, রস পড়ছে কিন্তু এখন টপা টপায়।
এই দেখো দেখো দেখো, এটা পুরো ভর্তি, আর এটা একটু সামনে খালি।
কই বাহ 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 বাহ,
একবার দুবার।
সকালবেলা রস খাওয়া হবে। চলো দেখি এখন ঘুম হলো, ভালো ঘুম হলো?
দাদা এই দেখো হ্যাঁ ধরো ধরো, চলো চলো, রস খাবে।
হ্যাঁ ঘুম হয়েছে, ভালো ঘুম হয়েছে। চলো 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 চলো, এবার যাই গ্লাসে ঢালে রস খাওয়া হবে। হ্যাঁ চলো
চলো রস খাওয়া হবে।
একটা দারুণ অনুভূতি শীতের সময় সকালবেলা মাটির হাড়ির রস, দারুণ অনুভূতি।
হ্যাঁ।
চলে আসো। হ্যাঁ হ্যালো।
আহ
বাহ, সকালবেলা রস, গাছের রস।
নাও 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 নাও, খেজুর রস খাও।
কি হবে? আমি নিয়ে নিলাম। হ্যাঁ সবাইকে দেই আগে।
না হাত ছাড়া করলে হবে না, তুলে নিতে হবে।
সকালবেলা রস।
কাকা কি করলে?
ও
খাও না, খাও না, অনেক আছে তো, খাও না।
চলে আসো দাদা, আসো আসো।
আহ আরে কি স্বাদ!
তাই দেখছি কি স্বাদ।
শোনা
তো দেখি
এই আসতে আসতে।
না
আচ্ছা দাদা আমার ধরেছি ধরেছি।
কি স্বাদ, সেই স্বাদ। এই বাবা দেনি
আগুন স্বাদ। বন্ধুরা রস খাওয়ার পরে চলে এসেছি। এটা হচ্ছে কি গাছ?
কদমতলা।
কদমতলায়। দেখো শুধু হনুমান দেখো সকালবেলা।
এক দুই তিন চার পাঁচ ছয়।
এই একটা, এই যে এটা ধারে, এই যে ধারে একদম।
এই কোথায় যাস? আমাকে দেখে ভয়তে চলে যাচ্ছে।
আর এই তো মানে এটা পুরো একটা মানে পুরো জঙ্গলের ভিতরে বলতে পারো।
হ্যাঁ
ওই দিকটা পিছনে একটু হালকা মাঠ রয়েছে।
মাঠ আছে, তার অবশ্য আবার জঙ্গল।
হ্যাঁ আর হ্যাঁ এ পাশে দেখো গাছ দেখো শুধু।
হ্যাঁ
ওই সামনেটা আবার শালবন, শালবন, শালবনের ভিতরে হোমস্টেটা দারুণ, দারুণ পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ।
কেমন দারুণ না পরিবেশটা?
দারুণ জায়গা, পরিবেশ দারুণ। আর সকালে শালবনটাতে হাঁটতে হাঁটতে গেছিলাম শালবনে, সেই লাগছিল।
দারুণ পরিবেশ।
কাকা সকালে সে পাখিগুলোর কথা মনে আছে? ছাদ থেকে যে পাখিগুলো দেখছিলাম,
হ্যাঁ হ্যাঁ ওই উড়ে উড়ে যাচ্ছিল সকালবেলা করে।
পুরো কালো কালার, পুরো পাখিটা পুরো কালো, মাথার মাথার এখানটা সাদা, আর লেজের কাছে একটু জল সাদা। দারুণ লাগছে পাখিটা দেখতে। কি পাখি জানি না নাম।
পাখির নাম হচ্ছে চোখা।
চোখা, চোখা পাখি, এটা সত্যি কথা, পাখিটার চোখা পাখি।
চোখা।
বন্ধুরা পরিবেশ তো খুব ভালো। আর রাতের বেলা এসে অত ভালো দেখতে পাইনি, দিনের বেলা সকালবেলা দেখলাম তো দারুণ লাগলো একদম পরিবেশ। আর কি বলবো, এখন এখন আমাদের কাজ রয়েছে, সব স্নান টান হয়ে রেডি হয়ে আমাদের যে কাজ সেই কাজের দিকে যেতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম
মেন যে মেন যে উদ্দেশ্য সেদিকে আগাতে হবে।
হ্যাঁ মেন উদ্দেশ্য যে আদিবাসী মানে শাল, হ্যাঁ গ্রামের খাওয়া দাওয়ার ব্যবস্থা সেগুলো আমাদের করতে হবে।
গ্রামে গিয়ে খাওয়া দাওয়া দাওয়া
তো সকাল সকাল সবাই রেডি হয়ে বেরোবে।
বেরিয়ে পড়তে হবে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্যই টাটা।
টাটা।